Hello everyone, welcome to my channel. তো নিয়ে এসেছি আরও একটি মিনি ব্লগ, আর আজকের ব্লগটি খুবই স্পেশাল হতে চলেছে। তো আজকের ব্লগে কি কি থাকছে তা জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে। তো এখানে দেখতে পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। যদিও ঠান্ডার পরিমাণ এখন খুব কম, তারপরেও প্রতিদিনই কুয়াশা পড়ে। তো আমি সকালে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে রান্নাঘরে এসে দেখি মা সবার জন্য রুটি বানাচ্ছেন। তো আমিও একটু হেল্প করে দিলাম। তো আমি চা রুটি খেয়ে চান টান করে ঠাকুর ঘরে এসে গেছি পুজো দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমার পুজোর সব সামগ্রী রেডি আছে, শুধু পুজো দেওয়া বাকি। আর এখানে দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে আমাদের ঘরে খিল দেওয়া হবে, অর্থাৎ আমরা এবার চৈত্র মাসে মা বাসন্তীর পুজো করব। তো পুরো কাঠাম গড়িয়ে পুজো করা হবে, তো তার জন্য আগে খিল দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছ আমি সব কিছু রেডি করে রেখেছি। তো আজকে খিল দেওয়া হবে। আর খিল দেওয়া কথাটির অর্থ হচ্ছে গিয়ে, মানে মায়ের একটি অঙ্গ বানানো হবে আজকে। তো এদিকে পূজার সব সামগ্রী রেডি করে রাখা আছে, আর এবার শুধু কারিগর আসার পালা। তো কারিগর আসার পরেই প্রতিমার বানানোর প্রথম স্টেপ নেওয়া হবে।
জোকারটা দিবা।
তো এখানে দেখতে পাচ্ছ যে মায়ের প্রতিমা বানাবে সে এসে গেছে, আর সে ঘর থেকেই মায়ের প্রতিমার একটি অংশ বানিয়ে এনেছে। তো এখানে ফুল, ধান দুব্য, বেলপাতা সব কিছু দিয়েই সেই অঙ্গকে পুজো করা হচ্ছে। তো আমরা সবাই একে একে সেই অঙ্গর মধ্যে ধান দুব্য, ফুল, বেলপাতা সব কিছু দিয়ে আমরা প্রণাম করব, প্রার্থনা করব যাতে মা সুন্দরভাবে আমাদের ঘরে আসেন। তো এখানে মা কাকিমুনি সবাই মিলে উলুধ্বনি দিচ্ছেন, আর এদিকে পুজোও সমাপ্ত। তো আজকের ব্লগটি আমার এখানেই শেষ। ভালো লেগে থাকলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো, তোমরা আমার পেজটিকে ফলো করে দিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।